হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরো একটা ব্র্যান্ড নিউ নতুন ভিডিওতে, যে ভিডিওতে পাচ্ছেন আপনারা কলেজ ভার্সিটির ইউনিভার্সিটির নতুন আকর্ষণীয় ব্যাগগুলো চলে আসছে আমাদের কাছে। আর এই ব্যাগগুলো পেতে হলে চলে আসতে হবে কোথায়? Islamia leather house. Islamia leather হচ্ছে হাজী হোসেন প্লাজা শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান। চলে আসবেন আমাদের শপে, এসে দেখেও নিতে পারেন, অথবা যারা বিভিন্ন জায়গাতে আছেন আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপে নক দিলে বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। শুরুতেই যে ব্যাগটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বর্তমানে সবচেয়ে আকর্ষণীয় একটা প্রোডাক্ট। অনেকে জানতে চান ভাই বর্তমানে ট্রেন্ডিংয়ে কোন ব্যাগগুলো আছে, আমি বলবো যে রাইনারের সবচেয়ে আকর্ষণীয় ব্যাগটা, এটা হচ্ছে অসাধারণ একটা ব্যাগ, চমৎকার ডিজাইন। দেখুন ডিজাইনটা দেখুন, মাথা নষ্ট সুন্দর ডিজাইন। আর এগুলো হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, একটা দুটা তিনটা চারটা পাঁচটা চেম্বার পাবেন। ভিতরের এই চেম্বারটা আমি যদি খুলে দেখাই, দেখতে পারেন ভিতরে আপনাদের কলম রাখার জন্য অপশন থাকবে, প্রত্যেকটা জায়গাতে ব্র্যান্ডিং করা আছে। এখানে একটা চেম্বার পাবেন, এখানে পিছনেও কিন্তু একটা চেম্বার পাবেন, এখানে ডাবল চেম্বার পাবেন, এখানে দেখতে পাচ্ছেন। আর এটাতে কিন্তু দেখেন টু ইয়ার্স ওয়ারেন্টি লেখা আছে, দেখেন টু ইয়ার্স ওয়ারেন্টি। প্রত্যেকটা ব্যাগেতে আমাদের দুই বছর করে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ব্যাগটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় টেকসই, সব কটা এটার মধ্যে পেয়ে যাবেন। আমি সামনের ডিজাইন আপনাদেরকে ধরে দেখেন, একটু কাছাকাছি ক্লোজ ভাবে যদি দেখেন আপনারা, এটা কাঁধে নিলেও খুব ভালো লাগবে, আনকমন। এই ধরনের চমৎকার ব্যাগ যারা নিতে চাচ্ছেন আমাদের শপে এসেও নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে নক দিন, স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গাতে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল, আমাদের রেট হচ্ছে সতেরোশো টাকা, ডিসকাউন্ট থাকবে মাত্র তিনশো টাকা, চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকার মধ্যে এই ব্যাগগুলো আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চোদ্দশো টাকা।
আর এগুলো হচ্ছে খুব চমৎকার ডিজাইনের একটা ব্যাগ।
এত সুন্দর একটা ব্যাগ মাত্র চোদ্দশো টাকায়।
হ্যাঁ, এর মধ্যে আমরা আমাদের আকর্ষণীয় আরো একটা ব্যাগ আছে, এই ব্যাগটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। মানে অনেকে আছে যে আমাদেরকে বলেন ভাই ওয়াটারপ্রুফ কাপড় ব্যাগ আছে নাকি? আমি বলবো হ্যাঁ, ওয়াটারপ্রুফ ব্যাগ আমাদের কাছে থাকে। দেখেন এটাতে যদি আমি পানি দেই, আপনি পানি পড়বেন, আপনাদের সামনে দেখেন, দেখতে পাচ্ছেন পানি কিন্তু পড়ে গেছে। এই যে দেখেন পানি ধরে না, আপনি দেখেন দেখতে পাচ্ছেন পানি কিন্তু পড়ে চলে যায়, পানি ধরে না। ওয়াটারপ্রুফ বলতে আপনাকে এটাকে ওয়াটারপ্রুফ বলে। আপনি চাইলে যে অনেক ধরনের ওয়াটারপ্রুফ বলে, ওয়াটারপ্রুফ অরিজিনালি ওয়াটারপ্রুফ হচ্ছে এটা। দেখেন পানি পড়ছে, পানি চলে গেছে, পানি ধরেই নেই, বুঝতে ধরেই নেই, পানি ধরেই নেই।
পানি একেবারে ধরেই তো নেই, পানি পড়ে গেল।
অরিজিনাল যারা অনেক সময় বাইকে চলাফেরা করেন, অনেকে ভার্সিটিতে সিম্পলভাবে নিতে চান, আমি বলবো যে এই ব্যাগটা আপনি নেবেন। এটা কেন নেবেন আমি আপনাকে বিস্তারিত বলি। এইখানে যেই কাপড়টা দিয়ে তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছেন, এই কাপড়টাই কিন্তু আবার পিছনে একই কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, সেম কাপড়।
সেম কাপড়, কোনো ডিফারেন্স নেই।
এটা আবার যদি কোথাও দূরে যান ট্রলির পিছনে লাগিয়ে নিতে পারবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে দেখেন এটাতে বাবল দেওয়া আছে। এই যে বাবলটা হচ্ছে এরকম, আপনি যখন এইভাবে কাঁধে নেবেন, নিলে কিন্তু যদি ভারী ইউজ করেন এখানে কিন্তু একটা আরাম পাবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অন্যরকম একটা।
কি আপনার কাঁধে লোডটা কম পড়বে আর কি, কাঁধ ব্যথাটা কম হবে।
আর সবচেয়ে আকর্ষণ ব্যাপার হচ্ছে এটা কিন্তু আপনি খুলতে পারবেন, খুলে কিন্তু বড় করে নিতে পারেন। এই যে দেখেন এটা খুলে এটা কিন্তু অনেকটা বড় করে নিতে পারেন।
ফোল্ডিং সিস্টেম,
আর আমি বলবো যে এই ব্যাগটা প্রত্যেকে নেবেন, এই ব্যাগটা অসাধারণ একটা ব্যাগ, চমৎকার। কেন বলছি অসাধারণ? নাম্বার ওয়ান হচ্ছে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কাপড়ে, ফাটবে না, ছিঁড়বে না, নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। সাথে কিন্তু থাকছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দুই বছরের ওয়ারেন্টি পাবেন।
এটারও দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে,
ভিতরটা আমরা খুলে দেখাই, ভিতরে কিন্তু ল্যাপটপের জন্য অপশন থাকবে। প্রত্যেকটা ব্যাগেতে আমাদের দুই বছর করে ওয়ারেন্টি পাবেন। আর এই সুন্দর ব্যাগগুলো নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, অনলি মাত্র আজকের ভিডিওতে পাবেন বারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
বারোশো পঞ্চাশ টাকা।
এই চমৎকার ব্যাগ, অরিজিনাল ওয়াটারপ্রুফ কাপড় ব্যাগ পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যেটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। আমরা নিয়ে আসছি আপনাদের জন্য আরো একটা আকর্ষণীয় ব্যাগ। এই ব্যাগটা হচ্ছে একদম রিসেন্টলি নতুন, এই যে রাইনারের।
এটাও কি রাইনারের
আর এই ব্যাগটাও কিন্তু খুব একটু বড় সাইজের, যারা একটু বড় সাইজ করছেন আমি বলবো যে এই ব্যাগটা না। দেখুন এটাও কিন্তু খুব সুন্দর, দারুণ একটা ব্যাগ। এটা ঘুরে ফেললে পিছনে কিন্তু প্রত্যেকটা ফিতাতে কিন্তু লেখা আছে রাইনারের। রাইনারের এই ব্যাগটাও কিন্তু দারুণ একটা নিতে পারেন।
ব্র্যান্ডিং করা আছে,
আর এটাতে টোটালি চেম্বার পাবেন হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা, চারটা চেম্বার। ভিতরটা খুললে ভিতরে প্রত্যেকটা জায়গাতে ব্র্যান্ডিং করা থাকবে, টু ইয়ার্স ওয়ারেন্টি করে থাকবে। তো এই ব্যাগটা যারা নিতে যাচ্ছেন আমাদের শপে আসবেন। আর এটা কিন্তু আমাদের রেট ছিল সতেরোশো টাকা করে, আজকের ভিডিওতে আমরা একদম ফাইনালে করে দিব মাত্র পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো টাকা।
মাথা নষ্ট, সতেরোশো ব্যাগ পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে। অনেক সুন্দর একটা ডিজাইন, একদম আকর্ষণীয় একটা ব্যাগ। যারা একটু বড় সাইজের খুঁজছেন তারা এই ব্যাগটা নিয়ে নিতে পারেন, চলে আসতে পারেন আমাদের শপ অ্যাড্রেসে। আমরা আরো একটা ব্যাগ দেখাবো, সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটা এটা কিন্তু ডিজাইনটা অনেকটা পার্থক্য। আর এটা হচ্ছে আর্টিক হান্টার, যারা আর্টিক হান্টার ব্যাগ খুঁজছেন এটা হচ্ছে আর্টিক হান্টার। আরো কিছু আকর্ষণীয় ব্যাগ আছে, পুরো ভিডিও দেখুন আপনারা পেয়ে যাবেন। এই ব্যাগটা যাদের পছন্দ, এটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার। পিছনে দেখেন প্রত্যেকটা বেল্টের মধ্যে লেখা আছে আর্টিক হান্টার, দেখতে পাচ্ছেন। আর এই দারুণ চমৎকার ব্যাগগুলা কোথায় পাবেন? Islamia leather. Islamia leather YouTube, Facebook, TikTok সব জায়গাতে আপনারা সার্চ দিতে পারেন। যখনই আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হবে তখনই কিন্তু আপনারা ইউটিউব, ফেসবুক, টিকটক সার্চ দিবেন ইসলামিয়া লেদার, আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এখান থেকে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে মেসেজ করেন, ভাই আমার একটা ভালো ব্যাগ লাগবে, ভালো ব্যাগ লাগবে। ইনশাল্লাহ আমাদের পেজে চলে যাবেন, পেজে পছন্দ করে ছবি দেওয়া আছে, নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এই ব্যাগটা যেহেতু কথা বলছিলাম, এটাতেও কিন্তু অনেকগুলি চেম্বার, ভিতরে কিন্তু প্রত্যেকটা ব্যাগেই লেখা আছে, দেখেন আর্টিক হান্টার লেখা আছে, ব্র্যান্ডিং করা আছে। আর এটা হচ্ছে আমাদের কাছে কয়টা কালার, একটা কালার হবে, চেম্বার হবে এই যে একটা, দুটা, এখানে একটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার পাবেন, পাঁচটা চেম্বার পাবেন।
পাঁচটা চেম্বার মোট
আর এই ব্যাগটা যারা নিতে চান এখনই আপনারা নিয়ে নিতে পারেন। আমাদের রেগুলার প্রাইস থাকবে পনেরোশো টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র চোদ্দোশো টাকা না তেরোশো টাকা, ফাইনালি তেরোশো টাকার মধ্যে ব্যাগটা পেয়ে যাবেন, মাথা নষ্ট প্রাইস।
তেরোশো টাকায়। আর
আমরা আরও কিছু ব্যাগ দেখাবো, আপনারা যদি একটু আমাদের কাছে আরও ইউনিক টাইপের আরেকটা ব্যাগ আসছে আমাদের, একদম মাথা নষ্ট একটা ডিজাইন,
ও ভার্সিটিতে যারা পড়ে তাদের জন্য এগুলো
একদম নতুন, একদম আনকমন একটা। আর্টিক হান্টারের অনেকেই ব্যাগ দেখেছেন এই ধরনের ব্যাগ। এই ব্যাগটা কিন্তু লোকটা খুবই দারুণ একটা লোক। এটা তো অনেকগুলি ফাংশন আছে, আমরা একে একে প্রত্যেকটা ব্যাগের ফাংশনগুলি আমরা দেখাই দিচ্ছি। দেখেন এটা ভিতরটা, ভিতর প্রথমে ভিতরটা খুলি, খোলার পরে ডাবল কট দেওয়া আছে, এখানে আলাদা চেম্বার দেওয়া আছে, আপনার প্রয়োজন রাখতে পারবেন। তারপরে এটাতে আরও কিছু সুন্দর সুন্দর ডিজাইন হলো, এখানে হলো আপনার অ্যাড্রেস রাখার মতো অপশন দেওয়া আছে, এখানে কট দেওয়া আছে, হ্যাঁ। আর পিছনের যে চেম্বারটা সেটা আমরা খুলে দেখাই। এটা হচ্ছে এখানে কিন্তু আপনার ল্যাপটপ ইউজ করার অপশন রাখা হচ্ছে। আর এই প্রথমে এখানে যে চেম্বারটা, এখানে কিন্তু আপনার প্রয়োজনীয় মোবাইল কলম রাখার সিস্টেম আছে। এখানে আপনার আরেকটা চেম্বার আছে। টোটাল কথা হচ্ছে অনেকগুলি, একটা দুটা তিনটা চারটা চেম্বার পেয়ে যাচ্ছেন। পিছনের লোকটা দেখেন কি দারুণ, পিছনে যে অস্থির একটা ব্যাগ। আর এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে দুটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে অফ হোয়াইট কালার। আর এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে, এগুলো কিন্তু আপনারা অনেকেই রিভিউ দেখেন চব্বিশশো পঁচিশশো করে রেট দেওয়া আছে, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র উনিশশো টাকা,
মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। এখনই স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, এগুলো কিন্তু স্টক সীমিত, যাদের পছন্দ এখন নিয়ে নিতে পারেন। মাত্র উনিশশো টাকার মধ্যে এই চমৎকার ডিজাইনের ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে আরও একটা ব্যাগ দেখাবো, আমাদের সবচেয়ে পপুলার একটা ব্যাগ, সবচেয়ে আকর্ষণীয় একটা ব্যাগ, আর সবচেয়ে সুন্দর এবং কোয়ালিটিফুল একটা ব্যাগ। এই ব্যাগটা আমরা দেখাই, এটাতে কি কি অপশন থাকছে আমরা দেখাই।
এটা আর্টিক হান্টারের।
আর্টিক হান্টারে কি কি অপশন আছে আপনারা দেখেন। আগে প্রথমে আপনার সামনের ডিজাইনটা দেখে নেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, দুটা, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা চেম্বার, ফোল্ডিং একটা সহ পাঁচটা। প্রথমত হচ্ছে আপনারা যখন মনে করেন যে অনেক কিছু রাখার দরকার হবে, বড় দরকার হবে, কলেজে যাবেন যে আপনার বেশি বই হয়ে গেছে, এটা খুলে ফেলতে পারেন। এই যেভাবে খুললে এই দেখেন, এটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটা বড় হয়ে গেছে। ভিতরে কিন্তু খুললে আপনি প্রচুর জায়গা পেয়ে যাবেন। দেখেন
স্পেস, অনেক স্পেস ভিতরে,
অনেক স্পেস আছে, অনেক স্পেস। আর এই ব্যাগটা কিন্তু বর্তমানে সবচেয়ে আমি যদি বলি ভাইরালের মধ্যে নাম্বার ওয়ান পজিশন আছে এই ব্যাগটা। আর আমাদের কাস্টমাররা প্রতিনিয়ত এই ব্যাগটার জন্য প্রস্তুত থাকে নেওয়ার জন্য। আর আমরা আপনাদের জন্য নিয়ে আসছি এই ব্যাগটা। আমাদের রেট ছিল আঠারোশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকার মধ্যে এই সুন্দর ফোল্ডিং সিস্টেম ব্যাগ অন্য কোথাও আপনি চিন্তাও করতে পারেন না। যারা নিতে চান চলে আসুন আমাদের শপে, এসেও দেখে নিতে পারেন। আমরা আর একটা ব্যাগ দেখাবো, আমাদের ভিডিও সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটা আমাদের কাছে দুইটা কালার আছে। তো ব্লু কালারটা হচ্ছে এই ব্লু কালারটা কিন্তু অসাধারণ, চমৎকার একটা ডিজাইন পাই। আমার ব্যক্তিগতভাবে এই ব্যাগটা অনেক পছন্দ, কারণ হচ্ছে এটা কালারটা এবং ফেব্রিক্সটা হচ্ছে বেস্ট একটা কোয়ালিটির। যারা এই ধরনের ব্যাগ এগুলো চাইলে কিন্তু আপনি ট্যুরেও যেতে পারেন, বিভিন্ন পারপাসে ব্যবহার করতে পারেন। যারা লং জার্নি করতে চান, লং ট্যাক্সি করতে চান, আমি মনে করি যে এই ব্যাগটা আপনি নিন। কেন নেবেন আমি আপনাকে ব্যাগটা একটু দেখাই। ব্যাগের যে কোয়ালিটি আপনি দেখেন, ব্যাগের ব্যাগ কিনবেন, ব্যাগের কোয়ালিটি রাখতে হবে। এগুলো হচ্ছে বাবল দেওয়া আছে, আপনি কাঁধে যখন নেবেন ব্যাগটা সহজে নষ্ট হবে না। আর এগুলো পিছনে কিন্তু সেম কাপড় দিয়ে তৈরি করা, কোনো ফোম টোম তৈরি করা হয়নি। যেমন মনে করেন সাপোজ আমি আপনাকে একটা ব্যাগ দেখাই, এই যে এই ব্যাগগুলোতে পিছনে ফোম দেওয়া দেখতে পাচ্ছেন, ফোম দেওয়া নেট বলে। এই নেটটা কিন্তু একটা সময় নষ্ট হতে পারে, কিন্তু এগুলো কিন্তু পিওরলি একই কাপড়, পিছনে যে কাপড়টা তৈরি করা সামনে কিন্তু সেম কাপড়টা দিয়ে তৈরি করা। আর এটা আমাদের কাছে পাচ্ছেন দুইটা কালার, মাশাআল্লাহ আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দ। ব্যাগের কালার, ডিজাইন বা আকর্ষণীয় ব্যাগটা কিন্তু অসাধারণ। প্রত্যেকটা ব্যাগে কিন্তু বাবল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। যে ভাইরা প্রবাসে থাকেন, অনেকেই আবার আপনাদের ছেলেদেরকে ভার্সিটিতে পড়াশোনা করে বা বিভিন্ন পারপাসে ব্যবহার করতে চায়, একটু ভালো মানের ব্যাগ দরকার। আমি আপনাদেরকে বলবো ইনশিওর ইনশাআল্লাহ ইসলামিয়া লেদার মধ্যে ফেথ রাখতে পারেন, এই ব্যাগগুলো নেন, এগুলো অনেক টেকসই হবে। আচ্ছা, আমি যা যা ব্যাগে থাকছে সেগুলো আপনি বলে দিচ্ছি আপনাদেরকে। প্রথমত আপনি এই ব্যাগটা এইভাবে ধরতে পারবেন, হ্যাঁ হ্যান্ডেল থাকবে, এইভাবে ধরতে পারবেন।
হ্যান্ডেল থাকবে,
আর এটা হচ্ছে আরেকটা সুবিধা, যখন আপনি অনেক কিছু নেবেন তখন কিন্তু এই যে লক দেওয়া আছে, লকের মধ্যে কিন্তু আপনার পুরো প্রেশারটা পড়বে, ব্যাগের উপরে পড়বে না। এই জন্য প্রত্যেকটা লক দেওয়া আছে, লকগুলি আপনি খুলে রাখতে পারেন। এটা আবার ফোল্ডিং সিস্টেম, চাইলে এই যে এইভাবে চেনটা খুলে আপনি বড় করতে পারেন। এই যে আমি প্রত্যেকটা লক খুলে দেখাচ্ছি, এই যে এইভাবে বড় করতে পারেন, দেখতে পাচ্ছেন এটা অনেকটা বড় হয়ে গেছে। আপনার প্রয়োজনীয় অনেক কিছু নিতে পারবেন। এটার পিছনে যে চেম্বারটা দেখেন, প্রথম যে চেম্বারটা অসাধারণ, কাপড়টা দেখেন মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে পেছনের চেম্বার, আর দ্বিতীয় বড় চেম্বারটা হচ্ছে এটা। এটা চাইলে আপনারা পুরোটা খুলে নিতে পারেন, এই যে দেখেন পুরোটা খুলে নিতে পারেন।
পুরো একেবারে ছোটখাটো একটা লাগেজ সিস্টেম হয়ে যাবে আর কি।
একটা অন্যরকম একটা ডিজাইনের একটা ব্যাগ। আর এই ব্যাগগুলো শুধু ইসলামিয়া লেদারে সবসময় আকর্ষণীয় ব্যাগগুলি পেয়ে যাবেন। সামনে আরেকটা চেম্বার আছে, এই যে এটা, এটা খোলার পরে কিন্তু আরো সুন্দর, দেখেন ডিজাইনগুলি চমৎকার। আর আরেকটা সুবিধা হচ্ছে আপনার এখানে কট পাবেন ডাবল, এই যে ডাবল কট পাবেন, অ্যাড্রেস লেখার সিস্টেম থাকবে এখানে। তো এত সুন্দর ব্যাগ যদি আপনারা ইসলামিয়া লেদারে পান, অবশ্যই ইসলামিয়া লেদারতে নিতে চাবেন। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ছাব্বিশশো টাকা, ডিসকাউন্ট থাকবে অনলি মাত্র আজকের ভিডিওতে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকার মধ্যে এই এত সুন্দর ব্যাগ বাংলাদেশে কোথাও ইনশাল্লাহ পাওয়ার সম্ভাবনা খুবই কম পাবেন।
বাইশশো টাকা।
এত সুন্দর ব্যাগ যারা নিতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠাতে পারেন। আমরা আরেকটা ব্যাগ দেখাবো আপনাদেরকে, এই যে এই ব্যাগটা আজকের ভিডিওর আমাদের শপের সবচেয়ে আকর্ষণীয় একটা ব্যাগ এবং সবচাইতে মোস্ট ডিমান্ডিং এবং সেল আপ একটা ব্যাগ। এটা এটা হচ্ছে এরকম, আমি আপনাকে কাঁধে নিই ছোটখাটোর জন্য যারা কলেজ ভার্সিটি বা বিভিন্ন জায়গাতে যান, ছোটখাটোর জন্য বেস্ট, একদিনের ট্যুরের জন্য গেলে বেস্ট। আর সবচেয়ে বিষয় হচ্ছে এটা চেন কোথায় আপনি ধরতে পারবেন না, দেখেন চেনগুলো বোঝাও যায় না, ওয়াটারপ্রুফ চেন, প্রত্যেকটা চেন ওয়াটারপ্রুফ। দেখেন এখানে কিন্তু চেন, এগুলো কিন্তু বোঝাই যাবে না, সম্পূর্ণ চেনগুলো আপনারা যদি দেখেন একদম ওয়াটারপ্রুফ। আর কাপড়টা হচ্ছে অসাধারণ। আর এই সুন্দর ব্যাগটা আমাদের কাছে পাবেন মাত্র নয়শো টাকা, যেটা সুন্দর একটা প্রাইস দিছে প্রত্যেকেই নেওয়ার জন্য। আমরা আরেকটা ব্যাগ আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আরো আকর্ষণীয়, কিন্তু এটা আমাদের স্টক সীমিত, এটা অনেক স্টক সীমিত, যারা দ্রুত নক করবেন তারা চলে যাবে, নিতে পারবেন। এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা চেম্বার পাবেন। আর এটা হচ্ছে মেন হচ্ছে মোটা চেনের, একটা দুইটা তিনটেই মোটা চেন পাবেন। এটা হচ্ছে ডাবল চেম্বার।
যে কটা আর কি চেন লাগিয়েছে এগুলো প্রত্যেকটাই মোটা, অনেক হেভি চেন,
এটা যদি খোলার পরে আপনি একটা বড় করে নিতে পারেন, এই যে চাইলে আপনি এভাবে ফোল্ডিং করে নিতে পারেন, এভাবে কিন্তু বড় হবে, অনেকটা ফোল্ডিং বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের, আপনারা জানেন এটা আমরা সবসময় সতেরোশো টাকায় আমাদের সেল ছিল, আমরা আজকের ভিডিওতে অনলি মাত্র পনেরোশো করে দিব, অনলি মাত্র পনেরোশো টাকা। আমরা সবসময় অনেকেই প্রোডাক্টের প্রাইস বাড়ায়, কিন্তু আমরা ইসলামিয়া লেদার সবসময় প্রাইজের দাম সবসময় কমানোর চেষ্টা করি, যতটুকু সম্ভব আমরা কমায় রাখার চেষ্টা করি। মাত্র পনেরোশো টাকার মধ্যে এই সুন্দর মোটা চেনের ফোল্ডিং ব্যাগটা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিতে চান এখনই নক করতে পারেন। আমাদের আরো একটা ব্যাগ, ও আমরা একটা ব্যাগ দেখাবো যারা একটু অনেকে কম বাজেটের মধ্যে নিতে চান, কম বাজেটের মধ্যে দেখতে সেম প্রোডাক্ট হতে হবে কিন্তু বাজেট একটু কম হবে, সবার বাজেট তো আর একরকম না, কোয়ালিটি ভালো হবে।
কোয়ালিটিও ভালো হবে।
আমি বলি এই ব্যাগটা নিই, এটা ডিজাইনটা কিন্তু অসাধারণ, এর সামনে একটা চেইন সিস্টেম, একটা দুইটা তিনটা চারটা চেম্বার পাবেন। আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ফেব্রিক্স কিন্তু দেখতে মোটামুটি এগুলার কাছাকাছি, এগুলা কিন্তু রেট কিন্তু সীমিত পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখ নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই চমৎকার ডিজাইনের ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
চলে আসুন আমাদের শপে অথবা অ্যাড্রেসে এটা দেখতে পারেন। এটা কিন্তু আমাদের আরো একটা নতুন প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে লিজেন্ড কোম্পানির। এটা আমি লক খুলে দেখাই, এটাও কিন্তু মোটা চেন, একটা দুইটা তিনটা চেন আছে।
এটা হচ্ছে এরকম, আমি আপনাকে যদি বলি, এটা পুরোটা ব্যাগ আপনি লাকেজ সিস্টেম ব্যবহার করতে পারবেন। এই যে এভাবে খোলার পরে পুরোটা ব্যাগ কিন্তু লাকেজ সিস্টেম ব্যবহার করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোট লাকেজ, আপনি আবার এটা বড় লাকেজ করে নিতে পারবেন। কিভাবে নেবেন, এই যে চেনটা এভাবে ঘুরাই দিবেন, বড় লাকেজ হয়ে যাবে।
ফোল্ডিংটা খুললেই বড় হয়ে যাবে।
এই যে এখন কিন্তু বড় লাকেজ হয়ে গেছে। এখন আপনি দুই চার পাঁচ দিনের এক সপ্তাহের জন্য ট্যুরে কোথাও যেতে পারেন। তো এই ব্যাগটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান। এতদিন ছিল না, স্টকে আবার আসছে। আসলে এইসব ব্যাগ সবসময় থাকে না। দেখেন এটা ডিজাইনটা একটু দেখেন, একটু ডিজাইনটা দেখুন, খুব সুন্দর মোটা চেনের মধ্যে। আর এটা তো কিন্তু দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ওয়ারেন্টি থাকবে। আর এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে প্রাইস থাকবে অনলি মাত্র ষোলোশো টাকা। আজকের ভিডিওতে মাত্র পনেরোশো টাকা করে দিব।
ষোলোশো টাকা, পনেরোশো টাকা মাত্র।
যেটা এইটা কিন্তু এইভাবে ধরতে পারে, এইভাবে ধরা যাবে, কাঁধে নেওয়া যাবে, হাতে নেওয়া যাবে, ফোল্ডিং করা যাবে, সব স্টাইল পাবেন একটা ব্যাগের মধ্যে। যারা এই ধরনের সুন্দর ইউনিক টাইপের একদম সেফ একটা প্রাইস প্রোডাক্ট নিতে চান, অনেকে আছে না আমার প্রোডাক্টটা সুন্দর হতে হবে, কোয়ালিটি ভালো হতে হবে, প্রাইসটা কিন্তু একদম রিজনেবল সেফ প্রাইস হতে হবে, এরকম প্রাইসের ব্যাগ যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন। শপ হচ্ছে Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza market. আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।